আজ বিধানসভার অন্দরে রীতিমতো তুলকালাম পরিস্থিতি, ধুন্ধুমার পরিস্থিতি। বিজেপি বনাম তৃণমূল কংগ্রেস হাতাহাতিতে গিয়ে দাঁড়ালো পরিস্থিতি। শুভেন্দু অধিকারীকে হেনস্থা, শুভেন্দু অধিকারীকে শারীরিক নিগ্রহ করা হয়েছে বিধানসভার অন্দরে। অভিযুক্ত পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জি। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে সরব হয়েছেন বিজেপি নেতৃত্বরা সহ শুভেন্দু অধিকারী স্বয়ং। স্পিকারকে বিস্ফোরক চিঠি লিখেছেন, অ্যাকশন শুরু করে দিয়েছেন পূর্বস্থলীর ওই বিধায়কের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী। ভিডিও ফুটেজ তুলে ধরে বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারী পূর্বস্থলীর বিধায়কের বিরুদ্ধে কড়া স্টেপ নিতেই কিন্তু অবশেষে মুখ খুললেন পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। শুভেন্দু অধিকারী যে অভিযোগ করেছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন তপন চট্টোপাধ্যায়। রীতিমতো বোমা ফাটালেন তপন চট্টোপাধ্যায়। তাতেই কিন্তু ফের হুলস্থুল পরিস্থিতি একেবারে রাজ্য রাজনীতিতে। আজ যা ঘটল তাতে কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। Trinamool Congress versus B J P, Suvendu Adhikari versus Trinamool Congress, রীতিমতো যুদ্ধ লেগে গেল রাজ্যে। নারী নির্যাতন নিয়ে বিধানসভার আলোচনার দাবি তুলেছিলেন বিজেপির পরিষদীয় দল, কিন্তু তা না মঞ্জুর হওয়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। সেই সময়ই বিধানসভার অন্দরে শুভেন্দুর সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েন পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। বিরোধী দলনেতার দাবি, সেই বাকবিতণ্ডা পর্বের সময় তাকে শারীরিকভাবে হেনস্থা করেছেন। তার দাবি, বিধানসভার ভিতরে ও বাইরে হেনস্থা করা হয়েছে। বিরোধী দলনেতা বলেন, আমি বিধানসভায় আক্রান্ত হয়েছি, কোনো বিজেপি বিধায়ক আক্রান্ত হলে তার দায় স্পিকারের। বুধবারের ঘটনাকে কেন্দ্র করে বিধানসভার স্পিকারকেও চিঠি পাঠিয়েছেন শুভেন্দু। সেখানে তিনি অভিযোগ জানিয়েছেন, পূর্বস্থলীর বিধায়ক তাকে শারীরিকভাবে নিগ্রহ করেছেন, কিছু কুকথাও তৃণমূল বিধায়ক ব্যবহার করেছেন বলে অভিযোগ জানিয়েছেন তিনি। বিধানসভার অভ্যন্তরে বিরোধী বিধায়কদের নিরাপত্তা নিয়ে ওই চিঠিতে প্রশ্ন তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। বিধানসভা সূত্রে খবর, পূর্বস্থলীর বিধায়কের এলাকায় গিয়ে তাকে আক্রমণ করেছিলেন বিরোধী দলনেতা। শুধু তাই নয়, তার মেয়ের মাধ্যমিকের নম্বর প্রসঙ্গ টেনে তিনি সরকারি চাকরি কিসের ভিত্তিতে পেলেন তা নিয়েও সংশয় প্রকাশ করেছিলেন শুভেন্দু। সেই নিয়েই বুধবার বিধানসভার অন্দরে শুভেন্দুকে প্রশ্ন করেন তপন। তাতেই শুরু হয় তুমুল বাকবিতণ্ডা।
যদিও এ নিয়ে তৃণমূল বিধায়ককে প্রশ্ন করা হলে তিনি জানান, শুভেন্দু কেন এই কথাগুলি বলেছিলেন তিনি তা জানতে চেয়েছিলেন। তিনি এই নিয়ে থানায় ও বিধানসভার স্পিকারের কাছেও অভিযোগ জানিয়েছেন বলে দাবি তৃণমূল বিধায়কের। পাশাপাশি শুভেন্দুকে শারীরিক হেনস্থার যে অভিযোগ উঠেছে তাও উড়িয়ে দিয়েছেন তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জি। বলেন, আরও তো অনেক লোক ছিল, আমি তাকে মেরেছি এমন কোনো ছবি আছে কি? আমি বলেছি তিনি মিথ্যা কথা বলছেন, তিনি মিথ্যাবাদী, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জি, যার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী শারীরিক নিগ্রহের। একাধিক বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী, কড়া অ্যাকশন শুরু করে দিয়েছেন তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। বিধানসভার স্পিকারকে বিমান বন্দ্যোপাধ্যায়কে কড়া চিঠি লিখেছেন, সেখানে বিজেপি বিধায়কদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জি তিনিও কিন্তু হাত গুটিয়ে বসে নেই, তিনিও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন এবং বিধানসভার স্পিকারকে অভিযোগ জানিয়েছেন। এবং শুভেন্দু অধিকারী যে অভিযোগগুলি করছে সেই অভিযোগগুলি ভিত্তিহীন, ভুয়ো, এমনই কিন্তু দাবি করলেন। শুভেন্দু অধিকারীকে মিথ্যাবাদী বলে ফের নিশানা করে বেনজির আক্রমণ শানালেন তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জি। যে যুদ্ধ আজ লাগলো শুভেন্দু অধিকারী বনাম তৃণমূল বিধায়ক, এই যুদ্ধ কোথায় গিয়ে থামে? বিধানসভার অধিবেশন আদৌ চলে কিনা? বিজেপি বিধায়করা বিধানসভার অধিবেশনে আদৌ থাকেন কিনা? কি হতে চলেছে আগামী দিনে? নারী নির্যাতন নিয়ে বিধানসভায় আলোচনার দাবি জানিয়েছিলেন বিজেপি বিধায়করা, কিন্তু বিধানসভার স্পিকার সেই দাবিতে মান্যতা না দেওয়াতেই, না মঞ্জুর হতেই কিন্তু তোলপাড় শুরু হয়ে যায়, ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। আর সেই সময়ই কিন্তু ওই তৃণমূল বিধায়কের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন শুভেন্দু অধিকারী। তৃণমূল বিধায়কের কন্যা মাধ্যমিকের রেজাল্ট এবং কিভাবে চাকরি পেল তা নিয়ে একাধিক কড়া বাক্য বিনিময় হয় শুভেন্দু অধিকারী এবং তৃণমূল বিধায়কের মধ্যে, এমনই কিন্তু খবর উঠে আসছে বিধানসভা থেকে। তার মধ্যেই শুভেন্দু অধিকারী অ্যাকশন নিতেই কিন্তু রীতিমতো ফুঁসে উঠলেন তৃণমূল বিধায়ক। শুভেন্দু অধিকারীকে মিথ্যাবাদী বললেন, বললেন কোনো ছবি আছে, ভিডিও আছে, প্রমাণ দেখান যে আমি তার গায়ে হাত দিয়েছি। আরও তো অনেকে ছিল, আমি কেন তাকে গায়ে হাত দিতে যাব? কেউ তো বলছে না, এমনই কিন্তু দাবি করেছেন তৃণমূল বিধায়ক। তবে আগামী দিনে কি হতে চলেছে, তৃণমূল বিধায়কের বিরুদ্ধে কি এফআইআর দায়ের করবেন শুভেন্দু অধিকারী? তৃণমূল বিধায়ক কিন্তু উল্টে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন। শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায়, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।